আজকে একটা ফাঁকিবাজি রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে মাহে রমজানের মোবারকবাদ। তো আর মাত্র দুদিন অপেক্ষা, তো সবাই রোজার জন্য প্রস্তুত, আমরাও প্রস্তুত। এই তো রোজার ভীষণ প্রিয় একটি রেসিপি আজকে তৈরি করব, যেটা নাকি হঠাৎ আপনি একদিন ভুলে গেছেন, এই জিনিসটা করতে পারেন নাই, একদম আপনি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ কাটতে কাটতেই আপনার এই জিনিসটা রেডি হয়ে যাবে। তো এখন আমরা এই সহজ উপায়ে কিভাবে এই ঝটপট রেসিপিটা করা যায় এটা দেখে নিব। দেখুন, উপরটা একদম ক্রিস্পি, ভিতরটা একদম সফট থাকবে। এই পেঁয়াজগুলো আপনার ছোট ছোট বাচ্চারা এবং বয়স্ক লোকেরাও চিবিয়ে খেতে পারবে। অনেক সময় শক্ত হয়ে গেলে বাচ্চারা খেতে পারে না বা একটু বয়স্ক লোকেরা খেতে পারে না, এটা একদম সবাই খেতে পারবে। এটা আপনি যত ছোট করে বানাবেন তত বেশি মুচমুচে হবে, যত বড় বানাবেন তত ভিতরটা একটু সফট হবে। এই তো দেখে নিলেন, এখন আমি মূল রেসিপিতে চলে যাব। খেতে কিন্তু খুবই মজা হয়েছে, আমি তৈরি করছি। তো এখন আমি ডালটা কিন্তু ভিজাই নাই, সাথে সাথে ধুয়ে দিয়ে দিলাম। আমাদের এরকম হয় অনেক সময় যে আমরা ডাল ভিজাতে ভুলে যাই। তো হঠাৎ করে যে ডালটা ভিজানোর জন্য অন্তত পক্ষে যদি মসুরির ডাল হয় তাও তো 10-15 মিনিট, 20 মিনিট আপনাকে সময় দিতে হবে ভিজতে, তারপরে আপনাকে পাটায় পিষতে হবে বা ব্লেন্ডার করতে হবে। তো সেইটা থেকে মুক্তি পাওয়ার জন্যে এই সহজ উপায়ে এই রেসিপিটা করতে পারেন। আমি ডালটা ধুয়ে একটু পানি দিয়ে হাফ বয়েল করে নিয়েছি, একদম মানে গলে নাই। তো হাফ বয়েল করার পরে আমি পানিটা ছেঁকে স্ট্রেনে নিয়ে নিলাম। নিয়ে এখন নিয়ে নিব আর একটা বোলের মধ্যে নিব, কিন্তু গরমে আছে দেখেন, একদম পুরোপুরি সিদ্ধ করি নাই। পুরোপুরি সিদ্ধ করলে তো ডাল একদম মিশে যাবে। তো এরকম দেখতে পেলেন কীরকম সিদ্ধটা হয়েছে। তো পেঁয়াজ কাটা, নর্মালি যা কিছু দেয়া লাগে, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, তো এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন দিব হলো লবণ। লবণ দেওয়ার পরে হলুদ গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব একটু জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা দিবেন, আপনার কাছে যদি ভাজা জিরার গুঁড়া থাকে দিতে পারেন। তো এটা দিয়ে দিলাম হলো আদা বাটা, আদা বাটাটা অবশ্যই দিবেন। আর এখন দিয়ে দিব হলো কিছু বেসন, আর দিব হলো সামান্য সামান্য পরিমাণে বেসন দিছি, বেসন থেকে একটু বেশি পরিমাণে আপনার চালের গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে একটু একদম যেভাবে আমি দেখতেছেন ক্যামেরায়, এভাবে মথে নিব, যাতে ভিতরে যে পেঁয়াজের পানিটা বের হয়ে একটু সফট হয়। তাও যেহেতু চালের গুঁড়া দেওয়া, শেষে দিয়ে আমি সামান্য একটু পানি অ্যাড করব যাতে একটু সফট হয়, যাতে আমি ইয়েটা বানাতে, ইয়ে তৈরি করে যখন কড়াইতে দিব, যখন বড়ার যে শেপটা এটা ঠিকভাবে হয়। আমরা যখন তেলের মধ্যে দিব যাতে খুলে না যায়, সেজন্য পানিটা দিলে একটু সফট হবে, এজন্যই দেওয়া। তো এখন আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। সবসময় আপনারা জানেন, পেঁয়াজু যখন আমরা বানাই, ডুবো তেলে পেঁয়াজুটা ভাজলেই একদম ক্রিস্পি হয়। তো এই গরম তেলটা যখন গরম হয়ে গেল, তখন আমি এক এক করে সবগুলো বড়া তৈরি করে দিয়ে দিলাম। তো এখন বড়াগুলো আমি এপিঠ ওপিঠ একদম বাদামি করে ভেজে নিব, একদম গোল্ডেন যেই রঙটা এরকম করে ভেজে নিব, ভেজে তুলে নিব। তো আপনারাও চেষ্টা করবেন যেই দিন আপনারা ভুলে গেছেন এরকম ডাল ভিজাতে বাটাবাটির ঝামেলা ছাড়া এরকম ইজি একটা রেসিপি তৈরি করতে পারেন। রেসিপি ভালো লাগলে সবাই ট্রাই করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। রমজানের অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে।